নমস্কার, সামনে Kali Pujo আসছে। পুজো মানে যেটা সবচেয়ে আগে মাথায় আসে সেটা হলো Pujor Bhog. যারা প্রবাসী বাঙালি তারা যাতে খুব সাধারণ উপকরণ দিয়ে এই ভোগ বিদেশে উপভোগ করতে পারে এবং যারা ভালোভাবে রান্নাটা শিখতে চায় তারা যাতে উপকৃত হতে পারে, এটাই আমার প্রয়াস। আপনাদের জন্য অনেক টিপসও থাকবে। যদি আমার ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে কাইন্ডলি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরে আরও সুস্বাদু খাবার নিয়ে হাজির হতে পারি। ভোগের খিচুড়ি বানাতে যা যা উপকরণ লাগবে সেটা আপনাদের একটু বলে দিই। গোবিন্দভোগ চাল, সোনা মুগ ডাল, নুন, হলুদ, কাজু কিশমিশ, ঘি, আর ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এখানে বাটিতে আমি একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আর চিনি আর জিরে ভাজা, মানে জিরে গুঁড়োও আপনারা দিতে পারেন, বা গোটা জিরে যদি খোলায় ভেজে একটু গুঁড়ো করে রাখেন তাও খুব ভালো হয়। আর একটু ঘি। খুবই সহজ পদ্ধতিতে আপনাদের ভোগের খিচুড়িটা করে দেখাচ্ছি, খুবই কম উপকরণে। 1 কাপ সোনামুগ ডাল একটু সামান্য খোলায় ভেজে নেব। মনে রাখতে হবে খিচুড়িতে চাল আর ডালটা সম পরিমাণে নিতে হবে। হালকা একটা ভাজা গন্ধ হলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ডালটা হালকা ভাজা হয়ে গেছে, এরপরে এটা নামিয়ে নেব। একদিকে জল গরম বসানো হয়েছে, এর মধ্যে কড়াইয়ে সামান্য পরিমাণ ঘি দিয়ে কাজু কিশমিশটা, ভেজানো কাজু কিশমিশটা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সামান্য একটু ভেজে তুলে নিতে হবে। টোটালি অপশনাল, আপনারা যদি এটা ইউজ না করতে চান সেটাও করতে পারেন। আপনারা কিভাবে বানান আমাকে জানাবেন। বেশি ভাজলে কিন্তু হবে না। এদিকে জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে খোলায় ভেজে রাখা ডালটা জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিতে হবে। দেখুন কাজু কিশমিশটা হালকা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর যেখানে আমি ডালটা দিলাম সেখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন দিয়ে ডালটাকে 80% ফোটাতে হবে। একটা তেজপাতাও দিয়ে দিলাম, তেজপাতা দিলে স্মেলটা ভালো আসবে।
এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের ডালটা 80% সেদ্ধ হয়ে গেছে। আপনাদের একটু দেখাচ্ছি কিরকম সেদ্ধটা হয়েছে। দেখছেন, 80% সেদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় ভেজানো গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। গোবিন্দভোগ চালটা যাতে ভালো কোয়ালিটির হয় সেটা একটু দেখে নেবেন, তবে খিচুড়িটা বেশি টেস্টি হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু অপেক্ষা করতে হবে যাতে চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অনেকেই হয়তো অনেক মশলা দিয়ে খিচুড়ি করে, কিন্তু আমি এরকম ভাবেই খিচুড়ি করি। আমার এরকম ভাবে খিচুড়িটা ভালো লাগে। খুব অল্প উপকরণ দিয়ে সহজভাবে টেস্টি খিচুড়ি হয়। যদি আপনাদের এই খিচুড়িটা ভালো লাগে তবে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা কিরকম খিচুড়ি পছন্দ করেন সেটাও একটু জানাবেন। খিচুড়ির চাল আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, আপনাদের একটু দেখাই কিরকম সেদ্ধটা হয়েছে। এরকম সেদ্ধ হয়ে যাবে, ঠিক আছে। আর কড়াইয়ের মধ্যে কাজু কিশমিশ যেখানে ভেজেছিলাম ওই ঘিয়ের মধ্যেই আরেকটু ঘি দেব। ঘিটা মেল্ট হয়ে গেলে, ঘিটা গলে গেলে এর মধ্যে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। সামান্য একটু কষে নেব। সামান্য একটু হলুদ দিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে খিচুড়িটা দিয়ে দেবো। চাল আর ডালটা দুটোই ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এখানে আদার কাঁচা গন্ধটা এবার চলে গেছে পুরোটাই। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চাল আর ডালে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরকম অবস্থায় ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দিলাম। আজকে আপনাদের একটা টিপস দিই, অনেকেই এটা ইউজ করেন না, আমি করি। গোটা জিরে খোলায় ভেজে যদি দেওয়া যায় গুঁড়ো করে, খুবই টেস্টি হয়। আর যদি গোটা জিরে না ভাজতে পারেন তাহলে এমনি যে আমাদের জিরে গুঁড়ো পাওয়া যায় সেই গুঁড়োটা খোলায় একটু ভেজে দিয়ে দেবেন, তাতেও একই কাজ হবে। দিয়ে দিলাম সেটা। আর একটুখানি ঘি দিতে হবে, খিচুড়ি তো একটু ঘি লাগবে খিচুড়িতে। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকেই খিচুড়িতে টমেটো দেয়, যদি আপনারা চান সেটাও দিতে পারেন, কিন্তু আমার দরকার হয় না বলে আমি টমেটোটা দিই না। যত সিম্পলের মধ্যে করা যায় ততটাই চেষ্টা করি। এবার আরেকটু ফুটে উঠলেই আমাদের খিচুড়ি কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আমাদের খিচুড়ি কমপ্লিট।